হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা N E P fourth semester minor history নিয়ে বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে আমি সাজেশনস নিয়ে আলোচনা করব মাইনর হিস্ট্রি। তো বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, তোমাদের কিন্তু এবার পড়তে হচ্ছে হিস্ট্রি অফ ইন্ডিয়া সিলেবাস, যেটা রয়েছে society and culture Vedic age to one thousand C E, অর্থাৎ এক হাজার খ্রিস্টাব্দ পর্যন্ত যে ইতিহাস, সেই ইতিহাসটা তোমাদের পড়তে হবে। মডিউল নাম্বার ওয়ান থেকে তোমরা প্রশ্নমান চার এবং দশের কোন কোন প্রশ্নগুলো পড়বে এই নিয়ে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করব। মডিউল নাম্বার ওয়ান তোমাদের বৈদিক সোসাইটি অর্থাৎ বৈদিক সমাজ থেকে, এখানে কি কি রয়েছে? কাস্ট সিস্টেম রয়েছে, marriage system from the Vedic period to Mauryan period, then evolution and characteristics of the caste system, marriage customs and practices in the Vedic period, then changes in social structures up to Mauryan period. এইবার বাকি প্রশ্নগুলো আলোচনা করার পূর্বে, যে তোমাদের সাজেশনটা আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র ফোর হান্ড্রেড নাইনটি নাইনের বিনিময়ে তোমরা মেজর এবং তার সাথে সাথে মাইনর পেপারটাও কিন্তু পেয়ে যাচ্ছ। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যেতে পারো আমাদের অনলাইন ক্লাসের সমস্ত নোটসপত্র পেতে। তো প্রশ্নমান চারের জন্য তোমরা কোন কোন প্রশ্নগুলো পড়বে চলো দেখে নিই। প্রশ্নমান চারের জন্য তোমরা পড়বে ঋগ্বৈদিক যুগে নারীদের অর্থ সামাজিক অবস্থান কিরূপ ছিল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু। পরবর্তী প্রশ্ন, বৈদিক যুগের বর্ণ ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো, অর্থাৎ এখানে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এদের ব্যাপারে লিখতে হবে। দেন বৈদিক যুগের সমাজে চতুরাশ্রম প্রথার গুরুত্ব আলোচনা করো, অর্থাৎ ব্রাহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সন্ন্যাসের ব্যাপারে লিখতে হবে। এবং বৈদিক যুগের বিবাহ রীতি কেমন ছিল সেই সম্পর্কেও কিন্তু তোমাদের লিখতে হবে। এবং দশ নম্বরের এই মডিউল নাম্বার ওয়ান থেকে তোমরা মাত্র দুটো প্রশ্ন পড়বে, সেটা হচ্ছে প্রথম প্রশ্ন যেটা রয়েছে, বৈদিক সমাজে নারীদের অবস্থান পর্যালোচনা করো এবং পরবর্তী বৈদিক যুগে বিবাহের প্রকারভেদগুলি কি কি ছিল তা আলোচনা করো। এই দুটো প্রশ্ন পড়লেই কিন্তু তোমাদের আর কোনো প্রশ্ন পড়ার প্রয়োজন নেই। তো স্টুডেন্টস, তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে মডিউল নাম্বার ওয়ান থেকে। এর পরবর্তী যে মডিউলটা আছে module number two, Mauryan and Gupta society অর্থাৎ মৌর্য ও গুপ্ত সমাজ সম্পর্কে আমি আগামী কালকে আলোচনা করবো তোমাদের সঙ্গে। এইভাবে ধাপে ধাপে প্রতিনিয়ত তোমাদের ভিডিওগুলো তোমরা পেতে থাকবা, ক্লাসগুলো আসতে থাকবে। তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.